সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবারও ইএফটি সম্পর্কীয় কিছু তথ্যপাত্র নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। NEET, NID NEET certificate এবং ব্যাংকের যে তথ্যগুলো আমাদের রয়েছে, জাতীয় সমস্যা অর্থাৎ এনআইডি সার্টিফিকেট এবং ব্যাংকের যেই তথ্যগুলো মিলে গেছে কিন্তু এমপিও শিটে মিলেনি, সেটা কিন্তু অবশ্যই শিক্ষক দায়ী না। ধরনের মাউশির উদাসীনতা এবং স্বেচ্ছাচারিতা সব কিছু মিলিয়েই কিন্তু এই দোষটা সম্পূর্ণ তাদের। এটি শিক্ষককে দোষ দিলে হবে না। আমরা পরিসংখ্যানে একটি বিষয় দেখে আসছি যে 2015 সাল থেকে কিন্তু প্রতিষ্ঠান থেকে সকল তথ্য, অর্থাৎ একজন শিক্ষকের যেই 30-32টা ইনফরমেশন দিতে হয়, সেই 30-32 ইনফরমেশন দেওয়া হয়েছে প্রতিষ্ঠান থেকে, এবং সেই প্রতিষ্ঠানের তথ্য দেওয়াগুলো থেকেই কিন্তু কোনো মানে সমস্যা হয়নি, অর্থাৎ ম্যাক্সিমাম প্রথম ধাপে এমপিওতে আসছে। কারণ কি? কারণ শিক্ষা প্রতিষ্ঠান হতে ওই শিক্ষকের তথ্যগুলো ইনক্লুড করা হয়েছে এবং সেটি গেছে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে উপাঞ্চলিক শিক্ষা অফিসে, তারপরে গেছে ডিজি অফিসে। ওই জাতীয় যে শিক্ষক কর্মচারীগুলো বর্তমানে রয়েছেন তাদের মানে প্রথম ধাপেই তারা তাদের 100% হয়ে গেছে। আর এর পূর্বে যাদের নিয়োগ হয়েছিল তাদের কাজগুলো মাউশি করত এবং সেখানে তারা কিভাবে কাজ করতো একমাত্র তারাই ভালো করে জানে। এর খেসারত কেন শিক্ষক দিতে হবে? অনতিবিলম্বে এ বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। অবশ্যই এই বিষয়টি বিবেচনায় নেবেন এবং দেখবেন। কারণ হচ্ছে আমরা বারবার আমাদের এই তথ্যগুলো ভুলের জন্য আমরা মাউশিতে আবেদন করেছি। আবেদন করার পরও আমরা কিন্তু সেই আবেদনের কোনো সুরাহা পাইনি। আরেকটি বিষয়, আমার একটি ইউটিউব চ্যানেলের কমেন্টসে অনেকেই লিখেছেন যে এই যে দ্বিতীয় ধাপে EFT-তে বেতন ছাড় করা হয়েছে তাদের কোনো ভুলই নেই, তথাপি তাদের কোনো মোবাইলে মেসেজ আসেনি বা ইমিশের মডিউল যে সার্ভারে সেখানে তাদের কোনো নাম আসেনি। তো এখন আসলে এই সমস্যাগুলো, এ জাতীয় সমস্যাগুলো যদি এভাবে হতে থাকে তাহলে মনে হচ্ছে না যে 3,80,000 শিক্ষক কর্মচারীর জটলা অতি সহজে পূরণ হবে। আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে আমরা ইতিপূর্বে যখন ইমিশের মডিউলে যে তথ্যগুলো সংশোধনী অথবা আপডেট যে ফর্মটি আমাদেরকে দেওয়া হয়েছিল এবং আমরা পূরণ করে দিয়েছি এবং সেটি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে গেছে, সেখান থেকে সেই ফর্ম থেকে যেগুলো এনআইডি, ব্যাংক হিসাব এবং সার্টিফিকেট মানে তিনটার মিল রয়েছে, অনতিবিলম্বে সেখান থেকে সেই ফর্ম থেকে দেখে আমাদের সংশোধন করে অতি দ্রুত EFT-র মাধ্যমে বেতন ছাড় করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বিষয়টি আপনারা আমলে নেবেন এবং আপনারা ইনশাল্লাহ এই বিষয়টি আমাদেরকে সমস্যার সমাধান করে দেবেন। কথা দীর্ঘ করব না। যাবার পূর্বে আমি আবারও বলবো, যে সকল শিক্ষকগণ ওই জাতীয় সমস্যা, কোনো সমস্যা মনে করতেছেন না, তারা একবার ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে আপনাদের তথ্যগুলো আবারও দেখুন। কারণ হচ্ছে bank account, bank routing এবং ব্যাংকের যে শিরোনাম, নাম, এই তিনটা জিনিস যদি আপনার না মিলে অথবা NID কার্ডের যে নম্বর আছে সেটি যদি না মিলে, বেমিল থাকে, তাহলে কিন্তু আপনার ব্যাংকে অর্থাৎ অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো আর কথা দীর্ঘ করব না, এখানেই রাখবো। যাবার পূর্বে সকলকে অনুরোধ করব, আমার এই ভিডিওটি একটি জনস্বার্থে এবং একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনাদের শেয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আশা করি মন্ত্রণালয় থেকে শুরু করে অধিদপ্তর, পরিদপ্তর, জেলা, উপজেলা সকল স্তরের যারা বড় অফিসার রয়েছে তাদের দৃষ্টিগোচর হবে। তো এই বলে আমি আমার আজকের এই ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।